আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমার basic to advance পঁয়ত্রিশ নম্বর পেজে যে ম্যাথগুলো আছে সেগুলোর সমাধান আপনাদের দেখাবো। তাহলে চলুন আমরা আমাদের প্রজেক্টে ঢুকে পড়ি। আর আমাদের অনলাইন ব্যাচ চালু হয়ে গেছে, যদি কেউ ভর্তি হতে চান বিস্তারিত জানতে আমার ডিসক্রিপশন থাকা নাম্বার, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে যোগাযোগ করে কোর্স সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন যে আমার পঁয়ত্রিশ নম্বর পেজে যে ম্যাথগুলো আছে আমি পরপর সাজিয়ে রেখেছি। তো এখানেই আমি যে দেখেন স্টার্ট কল এবং ইন্ড কল, এটাকে কিভাবে বের করতে সেটা যদি আমি একটু দেখাই। প্রথমে আমরা বের করব কি সমান টিএক্সটি text formula দিয়ে ভ্যালু। তো ভ্যালু হচ্ছে আমার এটা, তো ভ্যালু আমি এটাতে ক্লিক করলাম, তো এইটা বিয়োগ আমি দিলাম কি এইটা, হ্যাঁ। তো এটাতে এটা যে বিয়োগ হবে তুমি যে টেক্সট ফরম্যাট দেবা সেটা হচ্ছে কি যে আমি বলে দিলাম মিলা মিটার কি সরি মিনিট এবং সেকেন্ড, তো আমি ইনভার্টেড কমা দিলাম এম এম, তো এস এস, দেওয়ার পরে ইনভার্টেড কমা। তো এখানে দেখেন যে ভ্যালু, যে আপনি যে ভ্যালুটা দিচ্ছেন সেই ভ্যালুটা দেবেন। তারপর ফরম্যাট টেক্সট, আপনি কোন ফরম্যাটে আউটপুটটা চান সেটা দিয়ে দেবেন। আমি যেহেতু মিটার কি যে বলে মিনিট এবং সেকেন্ডস আছে এই জন্য এম এম এস এস দিলাম, তারপর এন্টার। দেখেন এখানে ভ্যালু কি আসছে, ভ্যালু ইয়া আসছে, লেস দেন ভ্যালু আসছে, অর্থাৎ এই জায়গায় ইরোর ভ্যালু আসছে। আমরা প্রথমে কি করব, এখানে দেখেন ছোটো হাতের দিতে হবে, আমি কিন্তু বড় হাতের দিয়ে ফেলছি। তো এটাতে আমরা কি দেবো এম এম, তো এখানে আসার পর আমরা কি দেবো এস এস, দেওয়ার পরে এন্টার প্রেস করেন, তারপরেও কিন্তু সে কি আসতেছে ভ্যালু আসতেছে। তো এটা হচ্ছে আমাদের কাস্টম, এখানেও কাস্টম। তো এখানে আমি এখানে একটু ইয়া করি দেখি যে এখানে কিন্তু আমি কি করব এ টু না, এখান থেকে আমি দশটা, তো এটা থেকে তো এটা থেকে আমি যদি এটাতে বিয়োগ দিই, দেওয়ার পর দেখি কি আসে, এবার কিন্তু আসছে, অর্থাৎ দশটা হচ্ছে সবচেয়ে মানে নয়টা থেকে বড়, এই জন্যই এটাকে আমি কি করলাম এভাবে কিন্তু দিয়ে দিলাম, তাই না? তো এখানে হচ্ছে কি ওকে, তো এটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আপনি যদি এখান থেকে যদি ইয়া করেন, আমি এখানে একটু গ্যাপ দিয়ে দিই যে।
আচ্ছা দেখেন এখানে কিন্তু আমাদের যে ইয়াটা সেটা কিন্তু চলে আসলো এখানে। তো এখন কল চার্জ, তো কল চার্জটা বের করার জন্য আমরা কি করব, সমান R O U N D round formula. এবার হচ্ছে নাম্বার, নাম্বারটা হচ্ছে আমার এইটা। তো এটা যেহেতু আমাদের চব্বিশে কনভার্ট করা লাগবে, তো তো এটাতে আমার পুরোটা আসছে। তো আমরা দিনে যদি কনভার্ট করি তাহলে আমরা কি করব, স্টার যদি একদিন সমান চব্বিশ ঘন্টা, চব্বিশ দিয়ে গুণ দিলাম, গুণ দেওয়ার পর কমা, কমা দেওয়ার পর আমরা দিয়ে দেবো জিরো, জিরো দেওয়ার পর আমরা সিম্পল ইন্টার দিয়ে দেবো। তাহলে কি আসলো, পঁচিশ মিনিট কিন্তু এখানে চলে আসলো। এখন পঁচিশ মিনিটে এখন আমার কত টাকা করে রেট, দেখেন এখানে আমি রেট আছে আপনার দুই টাকা বা তিন টাকা করে, আমি দুই টাকা করে দিয়ে দিলাম রেট। তাহলে এখানে রেটটা কী করবেন, এখন সিম্পল আমরা সমান দেবো, সমান দেওয়ার পরে এটাকে স্টার দিয়ে গুণ দিয়ে দেবো, তাহলে আমার কি হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ টাকা হচ্ছে। তো এটা হচ্ছে কিন্তু আপনি কীভাবে কল রেটটা বা কল রেটটা আপনি যে কোনো কিছু কিন্তু এইভাবে কিন্তু বের করতে পারবেন। বইতে যদি ভুল থাকে আপনারা সেটা সংশোধন করে নেবেন। তো এখানে আসার পরে আমরা আবার কি করব, এখন এই যে যেটা সেটা হচ্ছে যে আমরা এটার সাথে এটারে কীভাবে গুণ করা যায়। প্রথমে আমার এটা থাকবে, তো এটা যখন আমি টান দেবো তো এটার সাথে এটার সাথে এটা গুণ হবে, আবার এটার সাথে এটা, আবার এটার সাথে কিন্তু এটা, এটার সাথে এইটা হবে, এটার সাথে এটা গুণ হবে। আবার যখন আমি টান দেবো তো এটার সাথে এইটা হবে, এটার সাথে এইটা হবে, এরকম। তো এটা এটা বলে সেল রেফারেন্স। তো সেল রেফারেন্স আমরা একটু দেখি যে কীভাবে কাজ করে। আমি সেল রেফারেন্সের মাধ্যমে সমান এখানে আমি কি করলাম, তো এটাকে যে আমি ক্লিক করব, দেখেন এখানে প্রথমে আমি এটাতে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এফ ফোর আমি দুইবার প্রেস করব, এক দুই। তো দুইবার প্রেস করার পরে আমরা কি দেবো, স্টার সাইন অর্থাৎ গুণ। গুণ দেওয়ার পরে আমরা এটাকে কি করব, যে এই যে যে ইয়াটা আছে ই, দেখেন ই টু, তো ই টুতে আমি ক্লিক করলাম। তো ই টুতে এটা যদি আমি একটু ভালোভাবে বোঝানোর জন্য আমি অন্য একটা বোর্ড ভাষায় যদি বোঝাতে চাই, এটা কপি করে বা সরি কন্ট্রোল এক্স দিয়ে কেটে নিয়ে এই জায়গায় নিয়ে আসলাম, নেওয়ার পরে পেস্ট করে দিলাম। ওকে, তো পেস্ট করে দেওয়ার পরে আমি এটাকেও নিয়ে আসি অবশ্য। তো এটাকে আমরা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এর সাইডে আমি রেখে দিলাম। ওকে, কন্ট্রোল ভি দিই। তো দেখেন এখানে আমি সমান দিলাম, সমান দেওয়ার পরে প্রথমে এটাতে ক্লিক করলাম, তারপরে এফ ফোর দুইবার প্রেস করলাম অর্থাৎ রোটাকে লক করে দিলাম। আবার এটাতে সরি এটাতে ক্লিক করলাম এফ ফোর দুইবার, দেওয়ার পরে স্টার। এবার এটাতে যদি আমি ক্লিক করি এফ ফোর তিনবার ক্লিক করব। তো তিনবার ক্লিক করলে প্রথমটা অর্থাৎ প্রথমটার প্রথমবার কি করলাম আমরা রোটাকে লক করলাম, দ্বিতীয়বার কিন্তু কলামটাকে লক করছি। এখন আমি যে কাজটি করবো, এখন যদি আমি ইন্টার প্রেস করলে তাহলে এক একে এক। এখন এটা যদি আমি এখানে ক্লিক করি দেখেন কি দুই একে দুই। এখন আমি যদি ডাবল ক্লিক করি দেখেন এটার সাথে কিন্তু এটা অটোমেটিক গুণ আছে, কি আছে গুণ আছে। এখন যদি আমি এটাকে আবার টান দিই দেখেন অটোমেটিক কি আছে, এটার সাথে এটা গুণ হয়ে যাচ্ছে। তো এখানে যদি আমি এখানে টান দিই দেখেন এই পাঁচের সাথে কিন্তু একই যোগ আছে, পাঁচ একে পাঁচ। এখন এই জিনিসটাকে যদি আমি এখানে নিচে যদি ফিল হ্যান্ডেল করে দিই দেখেন কি হলো, দেখেন দেখছেন? তো এইরকম এরকম কিন্তু আমরা দেখেন প্রত্যেকটা কিন্তু আমি যদি ক্লিক করি যে কার সাথে কি গুণ আছে সেটা কিন্তু দেখতে পারবেন। এইভাবে কিন্তু সেল রেফারেন্সটা কিন্তু করে নিতে পারেন। এখন আমি যদি এইটাকে যদি এইরকম করতে চাই তাহলে এটাকে আমরা কি করব, সমান এটাতে ক্লিক করে দুইবার এফ ফোর এক দুই দেওয়ার পরে স্টার সাইন দিব, দেওয়ার পর এটাকে আমরা তিনবার ক্লিক করবো, এফ ফোর ক্লিক করে এক দুই তিন দেওয়ার পর আমরা ইন্টার প্রেস করবো। তো এটা না হওয়ার কারণ কি আমি যদি একটু দেখি যে এটা আছে আমরা কনকাটিনেট, এটা আছে এটা আমরা সূত্রের সারা করলাম, এটা সূত্র দিয়ে করতে হবে সমান সিওএন কনকাট। আপনি যদি ব্যাকডেট ভার্সন ব্যবহার করেন, আমি যদি অফিস দুই হাজার একুশ ব্যবহার করতেছি সেজন্য আমরা কনকাট আছে, এখানে কনকাটিনেটও আছে, দেখেন এখানে কনকাটিনেটও আছে, এটা দিয়ে করাই। তো টেক্সট আছে এটা, এটার আমরা কি করব, এফ ফোরে দুইবার ক্লিক করলাম, দেওয়ার পরে স্টার সাইন, দেওয়ার পর এটাতে ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করার পর এফ ফোর তিনবার, তো এফ ফোর তিনবার আমি দিয়ে দিলাম, দেখেন এখানে এফ ফোর তিনবার দেওয়ার পরে অর্থাৎ প্রথমবার আমরা রোটা রোটাকে লক করব, দ্বিতীয়বার আমরা কলামটাকে লক করব। দেওয়ার পরে এখন যদি এখানে স্টার দেওয়া যাবে না, সরি, এখানে আমরা কমা ব্যবহার করব। তো কমা ব্যবহার করার পরে ইন্টারপ্রেস করব, দেখেন অটোমেটিক চলে আসছে। এখন এটার সাথে কী হবে, এটা গুণ হবে, আবার এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, হ্যাঁ? আবার এটার সাথে কী হবে, এটা গুণ হবে, এরকম কিন্তু গুণ হবে। তো আমি যদি এখন টেনে দিই, এখানে দেখেন এই যে দেখেন ই এ আসছে। তো এখন যদি আমি এখানে নিচের দিক টেনে দিই, দেখেন এখন এটা প্রত্যেকটার সাথে কী হবে, এখন যদি আমি ক্লিক করি এখানে দেখেন সিম্পলি দেখেন এই সির সাথে কিন্তু এই বি গুণ হচ্ছে, এই সির সাথে কী হয়েছে, এই বি গুণ হয়ে কিন্তু এই রেজাল্টটা কিন্তু কেজে আসছে। তো এরকম আবার যদি আমি যদি এই ডির সাথে যদি গুণ করি, দেখেন এই ডির সাথে, তো ডির সাথে যদি আমি এটা ডি গুণ করি, দেখেন এটা রেজাল্টটা কি আসছে, যে এই যে কিন্তু রেজাল্টটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এইরকম কিন্তু আপনারা কি concatinate formula র সাহায্যে কিন্তু এরকম রো কলাম লক করে কিন্তু আপনার যখন রোটা লক করার দরকার হবে বা কলামটা লক করার দরকার হবে, সেক্ষেত্রে এগুলো এফ ফোর ব্যবহার করে কিন্তু আপনি রো কলামটা লক করতে পারবেন। এবং সর্বশেষ এবং সর্বলাস্টে যে প্রশ্নটা এবং ম্যাথটা ছিল সেটা কিন্তু আমি আপনাদেরকে এখন আর একটা শিটে কিন্তু ইনপুট করে দেখাচ্ছি। ওকে, তো এখানে এখানে বলছে যে আপনি শুধু ভ্যালু এভারেজ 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 বের করে দিন। তো এজি এজি গেট, তাহলে আমি এখানে কী বের করবো দেখুন সমান এ, আমরা যে সাব টোটাল করছিলাম, তো সাব টোটাল হচ্ছে কিন্তু কি, সাব টোটালটার এই ফর্মুলাটা যে এ এস গি এস গ্রিয়েট রিগেট, হুম এস রিগেট, তো এই যে এস দেখেন এই জায়গায় আমার উচ্চারণ করতে সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে কিন্তু দুইটা পরপর যেটা বড় হাতের লেখার জন্য, তাহলে A G G R E A G এজিগেট, সংক্ষেপে এসগ্রেট বললেও চলে, আবার যদি বলেন আমি এসগিরেগেট তো সেটা বললেও চলে। আর গেট গুড একটা উইলি হয়েছে, সমস্যা নেই। ট্যাব প্রেস করলাম, তো ট্যাব প্রেস করার পরে দেখেন আমরা যখন সাবটোটাল ব্যবহার করছিলাম তখন কিন্তু এই ফর্মুলাগুলো এখন ছিল। তাহলে তাহলে এস গ্রিগেট, তো এস গ্রিগেট যে ফর্মুলাটা এস গ্রিগেট, তো এই এস গ্রিগেটের মাধ্যমে আপনি সাবটোটাল আর এস গ্রিগেট মানে একই ধরনের কাজ। আপনি যদি এখানে দেখেন সাম করতে চান, দেখেন নাইন প্রেস করলে কিন্তু, অথবা সরাসরি এখানে ক্লিক করলেও কিন্তু হবে। দেওয়ার পরে কমা দেওয়ার পরে এখানে দেখেন এখানে একটা আমরা সাবটোটালে কিন্তু এই ফর্মুলা কিন্তু কিন্তু আমরা পাই নাই, তাই না? তো এখানে আপনি কিন্তু এই জায়গায় ইগনোর আছে, তো ইগনোর হচ্ছে কিন্তু কি, আপনি যদি কোনো ভ্যালু not available বা ভ্যালুস তারপরে ডেবিট এইগুলো ধরনের যদি ইরোর থাকে সেগুলো সে কী করবে, ইগনোর করবে। তাহলে এই জন্য আমরা কী দেবো, কমা দেওয়ার পরে সিক্স প্রেস করব। তো এই যে সিক্স প্রেস করার পরে আপনি কমা প্রেস করবেন, তো কমা প্রেস করবেন অ্যারে, তো অ্যারেটা হচ্ছে আপনি কোথা থেকে নেবেন আপনার ডাটাগুলো, সেই ডাটাগুলো এভাবে সিলেক্ট করে দিয়ে জাস্ট ইন্টার প্রেস করবেন। তো এটা কিন্তু আপনার কী হয়ে গেল, যে যোগ হয়ে গেল। আমি যদি এখন সাবটোটাল দিয়ে করে দেখা, দেখেন S U B S U B subtotal, তো সাবটোটালে আমি কি করলাম, সাবস্টিটিউট হয়ে গেছে, সরি সাবটোটাল, তো সাবটোটাল আমি নিলাম। দেখেন সাবটোটালে কিন্তু ইগনোরের কোনো অপশন কিন্তু নাই। আমি যখন এই জায়গায় ই ব্যবহার করছি দেখেন এখানে কিন্তু ইগনোরের কোনো, আপনার যদি এই জায়গায় যদি আমি এখন যদি এটাকে এরকম যোগ করি, দেখেন এখানে নাইন দিয়ে প্রেস করলাম, তো এ এস গ্রেট এটার মানে এবং এটার মানে আমি যদি নাইন প্রেস করলাম এটাও দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে এখন যদি আমি এখান থেকে টেনে দিই তো এর রেজাল্টটা কী আসে দেখেন not available, অর্থাৎ কোনো রেজাল্ট আসবে না। যদি এরকম কোনো ইরোর থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কী করতে সাবটোটাল দিয়ে আপনি যোগ করতে হবে না। তবে আপনি যদি এস গ্রেট এই ফর্মুলা দিয়ে যদি করেন, এস গ্রেট এই ফর্মুলা যদি করেন তাহলে কী হবে, আপনার যে যত প্রকার ইরোর থাকুক না কেন সে আপনার যে কাঙ্ক্ষিত যে রেজাল্টটা সেই রেজাল্টটা কিন্তু এনে দেবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর আপনার কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর আমাদের অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চান তাদের কে বলবো যে আপনাদের ডিসক্রিপশনে থাকা নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনাদের কোর্স সম্পর্কে জেনে নিতে পারবে এবং কোর্স শেষে সরকার অনুমোদিত সার্টিফিকেট আপনাদের প্রদান করা হবে এবং পরীক্ষার ব্যবস্থা আপনারা ঘরে বসেই পরীক্ষা দিতে আপনাদের রেজাল্টটা নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।